সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মের চিত্রটা, সময়টার ওই সময় যারা উপস্থিত ছিলেন কোনো পুরুষ সেখানে ছিল না, কিছু মহিলা ছিলেন, নবীজির ফুফি ছিলেন, মা ছিলেন, তার চাচার দাসী ছিলেন, এভাবে কিছু মানুষ সেখানে উপস্থিত ছিলেন। তাদের থেকে যে কথাগুলো এসেছে এটা কোরআন না কিংবা হাদিস না, এটা ইতিহাসের কিতাবে এসেছে। এমন নবীজি জন্মগ্রহণ করার পরে স্বাভাবিকভাবে যারা বাচ্চা প্রসব করার পরে হাতে ধরেন তারা লজ্জাস্থানের দিকে তাকান, এটা কি ছেলে না মেয়ে, তাকায় কিনা বলেন, কথা বলেন, তাকায় কিনা? তো নবীজির যে ফুফি সহ যারা উপস্থিত ছিলেন তারা নবীজির লজ্জাস্থানের দিকে তাকালেন, কিন্তু তারা দেখতে পারলেন না। সাথে সাথেই জন্মের পরেই একটি নূরের আবরণ এসে পুরো লজ্জার জায়গাটা ঢেকে দেয়া হলো। সুবহানাল্লাহ। ওনারা দেখার চেষ্টা করেও দেখতে পারলেন না, সক্ষম হলেন না। কারণ আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে এমনভাবে পাঠাবেন কোনো মানুষ যেন তাকে নিয়ে কোনো কষ্ট করতে না হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওনারা নার কাটতে প্রস্তুতি গ্রহণ করলেন। প্রত্যেকটি শিশু নবজাতক সন্তান জন্মগ্রহণ করে তার নাভির সাথে মায়ের একটা কানেকটিভিটি আল্লাহ তাআলা দিয়ে দেন। কেন? বাচ্চাটি যতদিন মায়ের পেটের মধ্যে ছিল ততদিন মায়ের খাবারের একটা অংশ ওই পাইপের লাইন দিয়ে বাচ্চার শরীরের মধ্যে এনার্জি আসতে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এনতে যখন বাচ্চা জন্মগ্রহণ করা হয়ে যায় তাৎক্ষণিকভাবে কেটে দিয়ে এই লাইন বন্ধ করে দিয়ে দুনিয়াতে খাবার যে ব্যবস্থাপনা, মুখের দ্বারা খাবার, দুধ সহ তরল খাবার, নরম খাবার, এগুলো তাকে পরিবেশন করা হয়। সুবহানাল্লাহ। ওনারা নার কাটতে এসেছেন, এসে দেখলেন যে না, ওনাকে নার কাটার প্রয়োজন নেই, আল্লাহ তাআলা ভিতর থেকেই সবকিছু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য বাচ্চাদেরকে খাতনা করতে হয়, মুসলমানই করাতে হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যত কিছু প্রয়োজন ছিল সবকিছু ভিতর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র সবকিছু করে আল্লাহ তাআলা সেখান থেকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই বিশ্বে, এই পৃথিবীতে এই ইতিহাস দ্বিতীয়তম হিসেবে অন্য কারো জন্য আর ঘটবে না। কেউ মায়ের পেট থেকে নার কাটা অবস্থায় বের হবে না, কেউ মায়ের পেট থেকে মুসলমানি করা অবস্থায়, খাতনা করা অবস্থায় আর কেউ বের হবে না। কেউ মায়ের পেট থেকে বের হওয়ার পরে লজ্জাস্থানটাকে নূর দ্বারা আবরণ করা হবে, কেউ দেখতে পারবে না, এটা আর কারোর জন্য হবে না। এটা হয়েছে একজনের জন্য, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছিলেন, তিনি একটা সময় এসে এই জন্মের দিনের এই পবিত্রতম দিবসটিকে উদযাপিত করে রাখার জন্যে, বরকতময় করার জন্যে প্রত্যেক সোমবারে তিনি একটি করে রোজা রাখতেন। সাহাবায়ে আজমাইন জানতে চাইলেন, হুজুর সোমবার আসলে আপনি কেন রোজা রাখেন? নবীজি বললেন, সোমবার হলো আমার জন্মের দিন, এই দিনটি আমার জন্য বরকতপূর্ণ দিন, এই দিনটি আমার জন্য পবিত্রতম দিন, এই দিনটি আমার জন্য একটি সৌভাগ্যের দিন, এই জন্য আমি রোজা রাখি।
তার মানে বোঝা গেল জন্মের দিন যে দিনটি ছিল নবীজির, তিনি সেই দিনে সব সময় কন্টিনিউভাবে তিনি রোজা রেখে যেতেন। কেন? এই দিনটি বরকতময় করে রাখার জন্য। সম্মানিত সুধী, আমাদের বাংলাদেশেও ইয়াহুদি কিংবা খ্রিস্টান বিধর্মীদের একটি কালচার ধারণ করে আমরা জন্মদিবসে, জন্মের বার্ষিকীতে আমরা কেক কাটার নামে একটা অপসংস্কৃতির কাজ করি, ঠিক কিনা বলেন? আমাদের বাসা বাড়িতে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের নাতি নাতনিরা, আমার ছোট ভাইয়েরা, বোনেরা এই কাজগুলো করেন। বিশ্বাস করুন, যদি নবীজির প্রতি আপনার শ্রদ্ধাবোধ, ভালোবাসা, মহব্বত থাকে, কোন মুসলমান কোনোদিনও জন্মের দিবসে কোনো কালচার না, এটা ইয়াহুদি নাসারাদের, খ্রিস্টানদের কালচার। কথা কি বোঝা গেছে? মানা যাবে আমাদের? সম্মানিত উপস্থিতি, যদি আপনার সন্তান জন্মদিবস পালন করতে চায়, তাকে বলে দিবেন ঠিক আছে, জন্মদিবস পালন রাসূল যেভাবে করেছে তুমি সেভাবে করবে। সেটা কি? তাকে বলবেন তুমি আজকে রোজা রাখো, তোমার যেহেতু জন্মের দিবস হলো সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে, ঠিক আছে, এই তারিখে তুমি আগে রোজা রাখো, এরপরে সন্ধ্যাবেলায় বুটমুড়ি দিয়ে ইফতারি করবা, না কেক দিয়ে ভাত খাইবা, না গোস্ত দিয়ে তোমার দিন উদযাপন করবা, সেটা সন্ধ্যাবেলায় দেখা যাবে, সেটা তুমি খেও। কিন্তু নবীজি রেখেছেন রোজা, তুমি কাটবে কেক, এটা কোনো সুন্নাহর পদ্ধতি কিংবা অনুসরণ হতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, শুধু নবীজির জীবনী শুনলেই হবে না, বরং কিছু কিছু পয়েন্ট থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এখানে আজকে আমরা শুনলাম জন্মের দিন আমার রাসূল কেক কাটতেন না। কোনো সাহাবী, কোনো ওলামায়ে কেরাম জন্মের দিনে কেউ কেক কেটে জন্মদিবসকে উদযাপন করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গিয়েছে তিনি তার জন্মের দিবসকে কেন্দ্র করে তিনি সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জানতে চাইলে তিনি বলেছেন, এটা আমার জন্মের দিন, এটা আমার জন্য পবিত্রতম দিন, সে কারণে আমি সেই দিন রোজা রাখি, আমি সেই দিন কেক কাটি না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সুসংবাদ সুয়াইবিয়া নামে আবু লাহাবের একজন দাসী ছিল। উনি দৌড়ে গিয়ে আবু লাহাবকে বলল, আবু লাহাব, একটা সুসংবাদ আছে তোমার জন্য। কি সুসংবাদ? যে তোমার যে ভাইটা মারা গিয়েছিল আব্দুল্লাহ, তার স্ত্রী যে গর্ভবতী অবস্থায় ছিল, আজকে তার একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আবু লাহাব বলল, কি বলো, সত্যি? বলে হ্যাঁ সত্যি। এবং সেই সন্তানটি অত্যন্ত চমৎকার, সুন্দর, লাবণ্যময়ী চেহারা নিয়ে পৃথিবীতে আগমন করেছে কিছুক্ষণ পূর্বে। এ কথা শোনার পরে আবু লাহাব বলল, ঠিক আছে, তুমি যেহেতু আমার কাছে এসেছো, একটি চমৎকার সংবাদ তুমি আমাকে দিয়েছো, আমার বংশকে আলোকিত করে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, আমরা কলঙ্কিত হইনি, মেয়ে সন্তান হয়নি, বিধায় আমি তোমাকে আজাদ করে দিলাম, যাও। এই আঙ্গুল দিয়ে সে ইশারা করে তাকে আজাদ করে দিল, মুক্ত করে দিল। এই আঙ্গুলটাকে, এই ইশারাকে, এই অবস্থানটাকে আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন কবুল করে নিয়েছেন? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জালিলুল কদর সাহাবী, রইসুল মুফাসসিরিন একজন, তিনি রাত্রিবেলা স্বপ্নে দেখলেন যে এই যে আবু লাহাব ইন্তেকাল করেছিল যখন, তারপরে তিনি স্বপ্নে দেখেন আবু লাহাব জাহান্নামের মধ্যে খুব কষ্ট পাচ্ছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আবু লাহাব, তোমার সাথে কেমন কি আচরণ হচ্ছে পরকালে? আবু লাহাব তখন দুঃখ করে বলল যে সপ্তাহের মধ্যে যে সাত দিন, এই সাত দিনের ছয় দিন আমাকে প্রচন্ড পরিমাণে আঘাত করা হয়, টর্চার করা হয়, আগুনে নিক্ষিপ্ত করা হয়, শাস্তি দেওয়া হয়, কারণ আমি ভালো কোনো আমল পৃথিবীতে করে আসতে পারিনি। কিন্তু সোমবার যেদিন আসে, যেদিন নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেছিল আমার ভাতিজা, ওই দিন আমি যে একটা নেক কাজ করেছিলাম, আমি আমার দাসীকে মুক্ত করে দিয়েছিলাম, ওই দিন আসলেই আমার সমস্ত আযাবকে মওকুফ করা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যে আঙ্গুল দিয়ে ইশারা করে তাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম, এই আঙ্গুলের মাথা দিয়ে আমি আঙ্গুলটাকে মুখের মধ্যে দিয়ে দেই, এটাকে মধুর মতো করে অনেক চমৎকার করে করে কিছু শরাব আমার মুখে আসে, আমি সেটাকে আমার কলিজা শীতল করতে পারি, ঠান্ডা করতে পারি। সুবহানাল্লাহ।